বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা খুবই সীমিত লাভে গাড়িগুলো বিক্রি করি, আর আমরা আনি কমে বিক্রি করি কমে। 2022-এর গোল গাড়িটা সবাই দেখছেন অ্যাডে এখনো চলতেছে, বিক্রি করব। তো ভাইয়ের কাছে আমি গাড়িটা বিক্রি করছি, কত টাকা বিক্রি করছি ভিডিওর মাধ্যমে সবাই দেখবেন। বড় ভাই, আমি গাড়িটা কত টাকা বিক্রি করলাম আপনার কাছে?
18,20,000 টাকা।
18,30,000 টাকা। 10,000 টাকা ভাই কম দিব, যাই হোক 18,30,000 ভাই বলছে, আমি বলছি 30,000, ভাই বলছে 20,000। তো গাড়িটা সেল দিয়ে দিছি এবং গাড়ি এখন চলে যাবে। আগামীকালকে আমাকে চেকের মাধ্যমে সে 17 লক্ষ টাকা পে করে দিবেন। আর
17 লক্ষ টাকা চেকে 1 লক্ষ টাকা আজকে, 1,20,000 টাকা আজকে দেওয়া হয়েছে
আজকে 1,20,000 টাকা দিবে, 20,000 টাকা দিছে, 1 লাখ টাকা আমার ড্রাইভার দিয়ে নিয়ে আসবে, আর 17 লাখ টাকা আগামীকালকে চেকের মাধ্যমে পে করলে মালিকের ট্রান্সফার হয়ে যাবে। এখন আমি স্ট্যাম্প হিসাব করি নাই, আগামীকালকে স্ট্যাম্প করব।
ইনশাল্লাহ।
আর সবাই জানেন যে সারা বাংলাদেশ থেকে আমরা কম টাকা গাড়ি কিনি, কম টাকা দিয়ে ভালো গাড়ি আমি কিনি, আর আমি কিন্তু দুর্বল কোনো গাড়ি কিনি না, নাকি মামা?
হ্যাঁ
ভাইয়ের সাথে ঠিকঠাক করে বিদায় দেন।
আচ্ছা মামা, আলহামদুলিল্লাহ, আপনি কি গাড়ি পায় খুশি?
আলহামদুলিল্লাহ, দোয়া করে দিয়েন। আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি গাড়ি পায়ে খুশি। আমার মনে হয় গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, আপনারা দোয়া করে দিয়েন।
আচ্ছা বন্ধুরা, এই আলমের পেজে আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, আর বাংলাদেশে যদি কোনো কোথাও গাড়ি থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা গিয়ে নিয়ে আসবো। আইনা মামাকে আর গাড়ি দিব। আর ওই আরেকটা মামা আইছিল গাড়ি নেওয়ার জন্য, আমরা দিতে পারি নাই, মামা মনে হয় একটু কষ্ট পাইছে তেজগাঁও পাশে।
কষ্ট পাইছি, যাই হোক দিয়ে দিব।
যাই হোক, মামারে আজকে বা কালকের মধ্যে একটা গাড়ি দেওয়ার চেষ্টা করবো, আশা আছে। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন।